শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Bong Upoma চ্যানেলে। আজ হলো সোমবার আর ঘড়িতে বেজে গেছে চল্লিশ। হুম এদিকে রান্না বসিয়েছি, রান্না তেমন কিছু একটা ব্যবস্থা নেই আজকে, যেমনটা তোমরা জানোই আজকে সোমবারে তেমন কিছু রান্না আমরা করতে হয় না। তারপরে তো আজকে আবার আছে বিয়ে বাড়ি, তো এখন আর যাব না, একবারে বিকেলের দিকেই বেরোবো, এটাই ডিসাইড হয়েছে আর কি ফাইনালি। তো একদম সিম্পল ভাত, মুসুরির ডাল, পেঁয়াজ ফোড়ন, পেঁয়াজ পাঁচফোড়ন সব দিয়ে মুসুরির পাতলা করে মুসুরির ডাল। এখানে বসিয়েছি আলু পোস্ত পেঁয়াজ দিয়ে, আর অল্প একটুখানি এই যে চুনো মাছ এনেছে, চুনো মাছ বলতে মোরলা। আর কালকে সব খাবার অল্প অল্প করে বেঁচে গেছে, তো ওই দিয়ে সব মিলিয়ে মিশিয়ে হয়ে যাবে। তো চলো দেখতে থাকো, আর যদি সম্ভব হয় তাহলে বিয়ে বাড়ি পর্যন্ত তোমাদের নিয়ে যাব। পোস্তটা একদম রেডি হয়ে গেছে, একটু ভাজা ভাজা মতন করবো, তাহলে খেতে বেশ ভালো লাগে। আর ডাল ভাত তো হয়ে গেছে, এবার এইটাতে একটু নুন হলুদ মাখিয়ে নিই, ধুয়ে রেখেছি।
চুনো মাছ না অনেকে অনেক রকমভাবে করে রান্না, ইউটিউবেই দেখি, বেশ অনেক মানে ম্যাক্সিমামটা কাঁচা অবস্থাতে করে। দেখি কখনো ট্রাই করিনি, তবে আজকে আর করবো না যে বিয়ে বাড়ি যাব, তো দেখি এর তো এখন তো শীতকাল পড়ছে, এবার তো আসবেই চুনো মাছ, তো একদিন ট্রাই করে দেখবো কেমন হয় খেতে। এই যে ফাইনালি আমি রেডি হয়েছি। সেই সকালবেলা একবার ক্যামেরা ধরেছিলাম, তারপরে শরীরটা তো খারাপ লাগছিল, একটু রেস্ট নিচ্ছিলাম, নিয়ে এখন এই সেজে গুজে বেরিয়েছি। আর এখনও ফুল রেডি হইনি, ওখানে গিয়ে আবার একটুখানি রেডি হব, গয়নাগাটিগুলো পরবো। এখন পরে আর এত দূর যেতে ইচ্ছা করছে না, সেই জন্য। তো জানিও কেমন লাগছে। এই হচ্ছে শাড়ি, এই যে এই পাঞ্জাবিটা পরলো, ওকে দেখিয়ে লাভ নেই। আর এই হচ্ছে আমাদের দুজনের ফাইনাল লুক। একটু মুখে হাসি নেই কিছু নেই। তো কেমন এই মুখটা কি সাদা সাদা লাগছে, এই ক্যামেরায় লাগছে, এমনি লাগছে না। তো চলো বেরিয়ে পড়ি, ঘড়িতে চারটে বাজে।
The next day.
কি দিলাম তো সকাল সকাল দিনটা ভালো করে, দুই শালিক, সেই ছোটবেলার কথা মনে পড়ে যায়, কিন্তু এখনও না মনের মধ্যে সেই ম্যানিয়াটা রয়ে গেছে। তো গুড মর্নিং, কালকের ব্লগটা আজ পর্যন্ত কন্টিনিউ করছি অ্যাজ ইউজুয়াল, যেরকমটা তোমাদের বলেছিলাম কালকেই যে ওখানে নতুন জায়গায় প্রথমবার যাচ্ছি, আদৌ কিছু ব্লগ করতে পারবো কি জানি না। ঠিকই তাই, আমি সবে সবে <coughs> প্রথম আলাপ হচ্ছে ওদের সঙ্গে, আর সেখানে গিয়ে এই ক্যামেরা ধরাটা আমি ঠিক আমি আনইজি ফিল করছিলাম, তো সেই জন্য আর কিচ্ছু ব্লগ করিনি। তো চলো কালকের ব্লগটাই আজ কন্টিনিউ করি। তো সকাল সকাল স্নান টান সেরে চলে এসেছি ছাদে, আর বেশ কিন্তু ঠান্ডা ঠান্ডা আমেজ পড়ে গেছে। আর স্নান করে ঘরের নিচে থাকতে পারছিলাম না, সেই জন্য চলে এসেছি একটু রোদে, হাঁটাও হবে আর একটু রোদ পোহানোও হবে। আর এই রোদটা না খুব প্রয়োজনীয়, সকালবেলার যে রোদটা, তার কারণ হচ্ছে এত ঠান্ডা লেগে যাচ্ছে না, বুঝতে পারছি না কেন, মানে ভিতরে যেন ঘর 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 করছে সারাক্ষণ, হাঁচি কাশি সব। এই দেখো বলতে বলতে আর এক জোড়া এখানে অনেকগুলো এসছে আজকে, দেখছো? তো যেটা বলছিলাম, তো ওই এত সর্দি কাশি লাগছে না ঠান্ডা গরমে, সবাই বলছে একটু রোদ পোহা, রোদ পোহালে সকালবেলার যে রোদটা পোহালে বেশ ভালো। মাকে তো বেশ কদিন তেল ঠেল দিয়ে আর রোদে বসিয়ে রাখছিলাম, মায়ের কাশিটা একটু কমেছে। আজকে আবার যাবে মা ডাক্তারখানায়, কালকে ব্লাড টেস্ট হয়েছে, দেখি কি বলে ডাক্তারে।
তো চলো আজকের দিনটাকে তাহলে এখান থেকেই শুরু করি। আর নিচে রান্না বান্না বসিয়ে দিয়েছি, বসিয়ে তারপরে এসেছি ছাদে। ছাদে না আসলে রোদ্দুরটা ঠিক ওই এখন তো অত জোরালো রোদ্দুর নেই যে আমাদের জানলা দিয়ে একেবারে বারান্দায় যে রোদ্দুরটা থাকে আমাদের, সেটা এখন নয়, একটু বেলা বাড়লে বারোটা সাড়ে বারোটা নাগাদ ওই রোদ্দুরটা ওখানে পড়ে। তো ওই জন্য ভাবলাম যাই যাই একটু ছাদে যাই, গাছগুলোকেও দেখা হয়ে যাবে আর রোদও পোহানো হয়ে যাবে। দিয়েছি এসে ছাদ থেকে, এখানে ভাত, এখানে ডাল হচ্ছে, আর এই যে আজকে এনেছি কাতলা মাছ, কাতলা মাছের তরকারি হবে। বেশ ঠান্ডা পড়েছে, মেঝেতে পা দেওয়া যাচ্ছে না, মার্বেলগুলো বেশি ঠান্ডা হয়ে যায়। আর এই যে করবো হচ্ছে যে পেঁয়াজ কলি, শীতের ডাল দিয়ে খেতে দারুণ লাগে, সবাই পছন্দ করে বাড়িতে এটা খেতে। ডালটা ফোড়ন দিয়ে নিলাম, এবার মাছটা মাখিয়ে নেব। নুন হলুদ দেওয়া আছে। ঘড়িতে বেজে গেছে বারোটা, আর এই ব্রেকফাস্টও হয়ে গেছে। রান্না তো দেখলে সকালবেলা একটু একটু করে করেছি, এখনো বাকি আছে। এই যে এগুলো ভেজে রাখা রয়েছে, মাছগুলো ভেজে রাখা রয়েছে, এইগুলোকে একটু ঝাল করব। আর অল্প একটু চুনো মাছ, এই যে পেঁয়াজ কলিও রেখে দিয়েছিলাম, এই চুনো মাছটা দিয়ে আর পেঁয়াজ কলি দিয়ে একটু ঝাল করবো। যদি কাঁচা টমেটো থাকতো না তাহলে আরও ভালো হতো, কাঁচা টমেটো এখন নেই, বাধ্য পাকা টমেটো দিয়েই করব। তো ওইটা করব ঝাল, আর মাছটা আলাদা একটুখানি কারি মতন করব। এটা করলেই রান্না মোটামুটি হয়ে যাবে। মাছের ঝালের মশলাটা যে কষানো হয়ে গেল, আর একটুখানি কষিয়ে নিই, নিয়ে মাছগুলো দিয়ে দেবো। মাছ ভাজা থাকলে আর রান্না করতে বেশি সময় লাগে না, চট করে হয়ে যায়। ওদিকে তো মাছের তরকারিটা বসিয়ে দিয়েছি, আর দাঁড়িয়ে থাকবো বলে এই নিচে ডিভাইনগুলোকে একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে আমার রামবান ওষুধ, যে কোনো তেল ছিটিয়ে এরকম নোংরা পরিষ্কার করার জন্য মানে এর চেয়ে ভালো কিছু আর হয় না। উপরেটাও একদিন ভরতে হবে। এত তাড়াতাড়ি বেলা গড়িয়ে যায় যে এই কাজগুলো আর করার সময় হয়ে ওঠে না, ওইদিকে এদিক করতে করতে বেলা শেষই হয়ে যায়। আর দেখো কালকে একটুখানি ঠান্ডা লেগেছে, নাক মাথা কে একদম হয়ে গেছে। চলো এটা দিয়ে দিই। শীতকালে ধনে পাতাগুলো এত সতেজ থাকে না, কি বলবো। আর তোমাদের তো দেখালাম আমাদের ছাদে ধনে পাতাগুলো একদম গামলা ভরে গেছে, আর একটু বড় বড় হয়ে উঠলে তখন। চলো সব খাবার বাড়া হয়ে গেছে, এবার দিয়ে দিই। আর কি কি রান্না হয়েছে চলো তোমাদের দেখাই। এই দেখো আজকে আজকের মেনু সাদা ভাত, এখানে আছে পেঁয়াজকলি আলু শিম ভাজা, এটা ডাল, এটা যে চুনো মাছ দিয়ে পেঁয়াজকলি ধনে পাতা টমেটো দিয়ে একটা ঝাল, আর এটা হচ্ছে মাছের কারি। এই হচ্ছে খাবার। আর ঘড়িতে তো আড়াইটে বেজে গেছে, চলো খেয়ে নিই।
ওইটা
এটা সিম গাছ,
সিম আমাদের হয়েছে, পাতলা হতেই হয়েছে।
সিম হয়েছে?
সিম এরকম হয়েছে।
হ্যাঁ বলছি ফল হয়েছে, ফল। এই চারটে গাঁদা গাছ দেখছো, এই চারটে একটু স্পেশাল আছে জানো, সাদা রঙের গাঁদা হয়। এই ছোট্ট ছোট্ট এরকম বেবি প্লান্ট এনেছিলাম, নিয়ে এই একটার মধ্যে রাখা রয়েছে। এবার একটু বড় হয়েছে, এবার একে চারিদিকে ভাগ করে দেবো। এই বছর প্রথম আমার ছাদে লাগাচ্ছি সাদা গাঁদা, দেখি কেমন রেজাল্ট হয়। তাহলে আগামী বছর থেকে আরো বেশি কোয়ান্টিটিতে আনবো। জেঠিমা জিজ্ঞাসা করছে এইটা কি গাছ বসিয়েছো?
কোনটা? ও দেখা যাচ্ছে ওগুলো।
ওই ছাদে ঠাকুর আমি সিম গাছ।
হুম।
বলছে ও আমাদের না দেখেছো ওখানে সিম গাছ আছে। আমি কবে দেখেছি?
হুম।
তারপর যে আমার এ হয়েছে সিম হয়েছে জানো, কালকে সিম তুলে আমার বৌমা ঝাল রান্না করছে, এই আজকে ট্যাংরা মাছের ঝাল এক মুঠো এতটা।
হ্যাঁ।
আমি বলছি, আমারও ফুল ফুটেছে, এখন সিম তুলিনি আমি।
ও হ্যাঁ, সিম হয়েছে এই তো।
হ্যাঁ ফল হয়েছে, সে তোলার মতো নয়, কেটে দিতে হবে, জামা তুলে চলে যাচ্ছে।
হ্যাঁ, না তোলার মতো ছোটো ছোটো।
খোল ভিজিয়েছ আর নেই?
না,
আর খোল নেই?
খোল আছে হাতে,
খোল ভেজাও, কেননা এবার ওই গাঁদা গাছে দিতে হবে।
দেওয়া হয়েছে।
আর সেদিনকে তো পাতলা জলটা দিলে। একটা কাজ করো না, যত চন্দ্রমল্লিকা আছে একটু এনে দাও না হাতের কাছে, একটুখানি খুঁড়বো আর বোটা কাটবো।
কি হয়েছে চন্দ্রমল্লিকা? গোটা কাটবে?
হুম, ফুলের বোটা কাটতে হবে,
কুড়ি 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 আমি তুলে দিই।
ওই দুই একটা তুললে হবে না। এত ছোট গাছে, এটা হচ্ছে চন্দ্রমল্লিকা গাছ,
হ্যাঁ,
এত ছোট গাছে কুড়ি ভরে গেছে, এত ছোট গাছে কুড়ি রাখা যাবে না। তাহলে গাছটা তোমরা নিশ্চয়ই দেখেছো চন্দ্রমল্লিকা গাছ এরকম বড় বড় হয়, ঝাঁকড়া হয়, তার ওই একটাই কারণ, কুড়ি কেটে দিলে ওরকম বড় বড় গাছ হবে, ঝাঁকড়া হবে। আর এখন যদি ফুল ফুটতে দিই না, আর গাছটা ঝাঁকড়া হবে না। প্রতিটা ডালে এসে গেছে কুড়ি।
এতে কুড়ি নেই।
এটা তো গত বছরের গাছ না?
হুম, খুলবে খুলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই দেখো ফাইনালি এই সব গাছগুলো খুঁড়ে হ্যাঁ আবার নতুন করে সারে, সার বলতে কি গোবর সার দিয়েছি আজকে। আর এই চারটে গাঁদা গাছ দেখছো, এই চারটে হচ্ছে সাদা গাঁদা। সবকটা এই চন্দ্রমল্লিকা, ডালিয়া, এগুলোর আজকে একটুখানি টেক কেয়ার করলাম। এত তাড়াতাড়ি সন্ধে হয়ে যায় না, তো ওই সব গাছের একদিনে হবে না। আজকে এটা করলাম, কালকে দেখি, না কালকেও হবে না, কাল তো আবার ওই বউ বিয়ে বাড়ি যে গেছিলাম তার বউ ভাত আছে, তারপরে এসে গাঁদা গাছগুলোকে দেখতে হবে। এই দেখো আজকে শীতের প্রথম বেগুন পোড়া, সকালবেলায় আনিয়ে রেখেছিলাম, এবছর প্রথম। আর এইটা এখন তো বেগুনের দাম অনেক বেশি, একশো টাকা কিলো মনে হয়, কিন্তু শীতকালে এর মতন পছন্দের খাবার আর নেই। ফুলকপি বাঁধাকপি অনেক দিন ধরে খাচ্ছি, শীতের খাবার আর কি। আর এই বেগুন পোড়াটা আজকে প্রথম উদ্বোধন হলো। টমেটো পুড়িয়েছি দু একদিন। বেগুন পোড়া খেতে কার কার ভালো লাগে কমেন্ট করো তো। আমার তো বেগুন পোড়া, বেগুন ভাজা সব ভালো লাগে, একদম পরিষ্কার ফ্রেশ বেগুন। একটা ওইদিকে বসিয়ে দিলাম, একটা এইদিকে বসিয়ে দিলাম। এটা হতে একটু সময় লাগে, হোক ততক্ষণ। আর অনেকে না অনেক রকমভাবে প্রিপেয়ার করে বেগুনটা পোড়ার পরে। আমার বাপের বাড়িতে, আমার বাবা বা আমাদের ওই বাপের বাড়িতে আর কি হতো, পেঁয়াজ লঙ্কা আর শীতকালে যে কচি কচি কড়াইশুঁটি সেগুলো তেলের মধ্যে দিয়ে টমেটো দিত, দিয়ে হাফ ফ্রাই মতন হয়ে যেত। তারপরে এই পোড়া বেগুনটা দিয়ে বেশ করে নেড়ে ভর্তা মতন করে তার উপরে জিভে জল চলে আসছে, হ্যাঁ ইয়ে করতো কি বলে ধনে পাতা দিয়ে নামিয়ে দিত। আর এই বাড়িতে হয় কীরকম, বেগুনটাকে ভালো করে নুন দিয়ে কড়াই নেড়ে নিয়েছি। এতে এই যে কেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা এটা দিয়ে দেবো। দিয়ে কিন্তু বেশি নাড়বো না, এগুলো কাঁচা কাঁচা ভাবই থাকবে পেঁয়াজ লঙ্কাটা তেমনই। আর এই যে বড়ি ভেজে রেখেছি, এটা কিন্তু এখন দেবো না, এটা যখন খাওয়া হবে, এখন ঘড়িতে তো দশটা বাজে, আর আধ ঘন্টা পরে হয়তো খাবো, তখন দিয়ে দেবো। তো চলো আমার বেগুন পোড়া তো একদম ডান। আর তাড়াতাড়ি একটুখানি খেয়ে নেবো, গরম গরম থাকতে থাকতে খেয়ে নিলে তবে এটার বেশি টেস্ট, ঠান্ডা হয়ে গেলে মোটেই ভালো লাগে না।